নায়ক মান্নাকে দেখে ছোটবেলায় নায়ক হতে চেয়েছিলেন, মানব সেবার আড়ালে হয়েছিলেনও ফেসবুকের নায়ক। তবে মুখোশের আড়ালের চেহারাটা বেশি দিন ধরে রাখতে পারেননি। মহানগর গোয়েন্দা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন মিল্টন সমাদ্দার। কিন্তু কি এমন অভিযোগে গ্রেপ্তার হলেন এই সমাজসেবক? সে প্রশ্নই সবার মনে ঘুরপাক খাচ্ছে। গ্রেপ্তারের আগে গত কয়েক সপ্তাহ ধরেই সামাজিক মাধ্যমে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে নানা অভিযোগের ঝড় উঠেছিল। এইসব অভিযোগের মধ্যে ছিল অসহায় মানুষের নামে দান করা কোটি কোটি টাকা আত্মসাৎ, বৃদ্ধাশ্রমের বাসিন্দাদের কাছ থেকে জোর করে অর্থ আদায়, এমনকি তাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ চুরির মতো গা শিউরে ওঠা অভিযোগও ছিল। এছাড়া জাল মৃত্যু সনদ তৈরি করে জমি দখলের মতো আরো কিছু গুরুতর অভিযোগ পাওয়া যায়। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে গুরুতর অভিযোগটি হল অঙ্গ প্রত্যঙ্গ চুরির। সূত্র বলছে, তার বৃদ্ধাশ্রমে থাকা কয়েকজন বৃদ্ধ ও শিশু নিখোঁজ হয়েছেন। শঙ্কা করা হচ্ছে তাদের কিডনি বা অন্যান্য অঙ্গ পাচার করেছেন মিল্টন। মিল্টন সমাদ্দার দীর্ঘদিন ধরে child and old age care নামের বৃদ্ধাশ্রমটি পরিচালনা করে আসছেন। এই বৃদ্ধাশ্রমে বৃদ্ধ ও দুস্থদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয় বলে জানা যায়। এর পাশাপাশি মিল্টন সমাদ্দার দেশের বিভিন্ন স্থানে গিয়ে দুস্থ মানুষদের চিকিৎসায় সাহায্য করতেন বলেও খবর পাওয়া যায়। এসব কাজের জন্য তিনি সমাজে ব্যাপক সুনামও অর্জন করেছিলেন। কিন্তু সাম্প্রতিক অভিযোগের ঝড় উঠতেই এই সুনামের ভিত ভাঙতে শুরু করে। একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে করা নানা অভিযোগের ফিরিস্তি তুলে ধরা হয়। এই প্রতিবেদনে বলা হয়, মিল্টন সমাদ্দারের বৃদ্ধাশ্রমে অন্তত ১৬টি মোবাইল ব্যাংকিং নম্বর ও ৩টি ব্যাংক হিসাব রয়েছে। এই হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এছাড়া অনেকে মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসছেন। অভিযোগ হলো, এইসব টাকা কোথায় যায় সেই সম্পর্কে কোনো হিসাব নিকাশ হয় না। এছাড়া বৃদ্ধাশ্রমের বাসিন্দাদের কাছ থেকে জোর করে অর্থ আদায়ের অভিযোগও উঠেছে। অভিযোগকারীরা জানান, বৃদ্ধাশ্রমে থাকা বৃদ্ধ ও অসহায়দের মাসিক ভাতা দেয়া হতো, কিন্তু পরে মিল্টন সমাদ্দার এই ভাতা বন্ধ করে দেন। এরপর তিনি এই বৃদ্ধদের জোর করে জমি, বাড়ি ও অন্যান্য সম্পত্তির দানের জন্য চাপ দিতেন। এরপর এই সম্পত্তিগুলোই মিল্টন সমাদ্দার জাল মৃত্যু সনদ তৈরি করে দখল করার চেষ্টা করতেন। গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অর্থাৎ DB জানিয়েছে, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে করা অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি অভিযোগ অস্বীকার করেছেন। তবে DB পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মিল্টন সমাদ্দারের আর্থিক লেনদেনের তথ্য, বৃদ্ধাশ্রমের হিসাবের নথি, সিসিটিভি ফুটেজ সহ নানা সূত্রে তদন্ত চলছে। এই গোটা ঘটনাটি মানুষের মনে প্রশ্ন জাগিয়েছে, কিভাবে একজন দাতা হিসেবে পরিচিত ব্যক্তি এত বড় ধরনের অপরাধ করতে পারেন? এই ঘটনাটি সেবামূলক কাজে নিয়োজিত অন্যান্য সংগঠনগুলোর জন্য একটি সতর্কবার্তা। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা না গেলে যে কোনো সেবামূলক প্রতিষ্ঠানের ভাবমূর্তি একসময়ে ক্ষুণ্ণ হতে পারে বলে ভাবছেন সাধারণ মানুষ।